বর্মনের কিন্তু কুড়ি পিস বক্স রয়েছে, ডেঞ্জার একটা কম্পিটিশান হবে, প্রায় সত্তর মিটার একশো মিটারও নয়, যেটা বললো যে এই সামনেই কিন্তু বসবে সেট আপটি।
কোলাঘাটে বাজছিল, কতগুলা ঘরে উঠছিল।
কাঁথি কাঁথি
একটা গাড়ি এমনিতেই অলরেডি মাল ফুল, মানে ফুলডালা মাল এসছে।
দুটা আইচার ফুলডালা মাল এসছে।
একটা গাড়ি সন্ধ্যাবেলায় ফুল হয়ে গেল।
কতক্ষণ মানে কটা বক্স আছে বর্মন?
কুড়িখানা বক্স আছে।
কুড়িখানা।
হ্যাঁ, মানে ষোলোটা এগ্রিমেন্ট ছিল, তার জায়গায় ডবল বাড়িছে।
হ্যাঁ,
এমটির সঙ্গে যেহেতু কম্পিটিশন কাছাকাছি, তার জায়গায়।
আচ্ছা আচ্ছা। ফাইনালি আজ একটা বিরাট বিগ কম্পিটিশান হতে চলেছে তো বড় বালাতে, তো ঝাঁকড়ার এই সাইডে টাউনের কাছেই বড় বালা। তোমরা অনেকেই জানো যে কেশপুর লাইনে পড়ছে, কিন্তু কেশপুর থেকে অনেকটা ভিতরে আসতে হবে, টাউন থেকে সামনেই কিন্তু রয়েছে বড় বালা। আর ফেস টু ফেস একদম স্ট্যান্ড সেট আপ রয়েছে mt music এবং BarmanMusic, বড় বারো পিস বক্স এবং বর্মন মিউজিকের কুড়ি পিস বক্স, একটা লেভেলের কম্পিটিশান। কুড়ি পিস বক্সের একটা তাণ্ডব দেখবো বর্মন মিউজিকের, আর এমটি মিউজিকের কিন্তু বারো পিস বক্স সম্ভবত ডবল সেট আপও হতে পারে। তো যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। আজকে মেনলি পুজো মঙ্গলবার, তো কালকে মেনলি কম্পিটিশানটা রয়েছে। এখানে কমিটির দাদাদের সঙ্গে কথা বলে দেখলাম যে পুজোর পরের দিনে কিন্তু কম্পিটিশানটা হবে, তো mt music আর বর্মন মিউজিকের মধ্যে। তো বর্মন মিউজিকের যে সেট আপটি বাজছিল কোলাঘাটে, তো সেই সেট আপটি নাকি আসছে যতটা শুনলাম। তো অলরেডি সেট আপ চলে এসছে, তো তোমরাকে দেখাবো যে কোন জায়গায় কোন বসছে, একদম ফেস টু ফেস। একদম mt music কিন্তু চলে এসছে অলরেডি। দেখতে পাচ্ছ সমস্ত এমপ্লিফায়ার কিন্তু রেডি, আর ওই গাড়িতে কিছু এমপ্লিফায়ার রয়েছে সেখানে অ্যাড হবে। আর এটিআই ফিফটি প্লাস রয়েছে ব্যাসের জন্য, এক দুই তিন চার পিস রয়েছে। আর এপাশে এবিএক্স রয়েছে প্রোটেক্টের, তো এবিএক্স রয়েছে চার পিস। আর এপাশে র্যাক টুইটারের জন্য অ্যাম্পলিফায়ার রয়েছে, এরপরে ইকুয়ালাইজার, ডট পেটি প্রেসার বোর্ড এপাশে রয়েছে সমস্ত। আর এপাশে স্টেবিলাইজার, আর আরেকটা রয়েছে D J three K two M studio ওয়ার্ল্ডের একটা অ্যাম্পলিফায়ার। তো এই সেই মেশিন সেট আপ রয়েছে। অবশ্যই কীরকম বাজে তোমরা দেখতে থাকো। মেনলি কম্পিটিশানটা তোমরাকে জানালাম যে আজ থেকে কিন্তু হবে, বিকেলের মধ্যে কিন্তু ফিটিং হয়ে যাবে। আবার কি গাড়ি আসছে না এগুলোই চারটা গাড়ি এখনও আসবে, তো অবশ্যই হয়তো ডবল সেট আপ রয়েছে। কি বস ফিটিং হয় অবশ্যই তোমাকে নেক্সট ভিডিওতে জানাচ্ছি, ভিডিওতে কন্টিনিউ দেখতে থাকো।
এলাকায় ঢুকে পড়েছি।
এখানে mt music ফিটিং হবে, আর ওই পাশে রয়েছে Barman music, face to face একদম কম্পিটিশান হতে যাচ্ছে।
এটা নন্দকুমার থেকে এমটি music pro plus এর এলাকা। তাড়াতাড়ি এখান থেকে পালানা হলে mt music pro plus এমন ব্যাস মারবে, তোদের কোমরের নিচে ফাঁক হয়ে যাবে আর হাওড়ার ব্রিজের মতো শুধু হাওয়া খেলবে।
बोला तो दिखाएगा हाथी, निकली चींटी। लगता है मावाजी की उम्र हो गई ना बाबा, आप भी ठीक करके देता हूँ।
M T music pro plus Nandakumar Sheikh.
अरे आओ चमचो आओ आओ, क्या सोच कर आए थे कि हम हार जाएंगे? आठू, ये तुम्हारी बहुत बड़ी भूल है रे, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं रे।
M T music pro plus Nandakumar Sheikh.
M T music রয়েছে, ফিটিং চলছে। আর এপাশে BarmanMusic-এর রয়েছে মেশিন সেট আপ, যেটা তাঁবু করে রাখা রইবে, সেটা খাটানো হয়ে গেছে। এখানে হয়তো মেনলি হবে, অবশ্যই জিজ্ঞেস করে নেবো এখানে কমিটির দাদা ভাইদেরকে, তো এখানে কোন কতক্ষণে আসবে সমস্ত ডিটেলস। দাদা তোমাদের BarmanMusic আছে, কখন আসবে?
হ্যাঁ, তারপর আসবে বলতে কেশরগড়া পোলে পেরাচ্ছে আর কি, কেশপুরে কেশরগড়া কুড়ি মিনিট।
কখন? কুড়ি মিনিট।
হ্যাঁ,
আর কটা বক্স বা আছে বর্মন?
কুড়িখানা বক্স আছে।
কুড়িখানা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে
মানে ষোলোটা এগ্রিমেন্ট ছিল, তার জায়গায় ডবল বাড়িছে এমটির সঙ্গে, যেহেতু কম্পিটিশন কাছাকাছি তার জায়গায় বাড়িছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কুড়ি পিস বক্সের সঙ্গে এমটির কটা থাকবে তাও?
হ্যাঁ, বক্স এমটির ওই যে মালটি এসছে ওই পিক আপ ভ্যানে
আচ্ছা, আমি ও কমিটির দাদা বললো যে বারোটা থাকবে।
বারোটা থাকবে, আমাদের কুড়িটা থাকবে। আমাদের কুড়িটা, আমাদের কুড়িটা।
আচ্ছা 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 আচ্ছা, সেট আপটা কোনখানে বসবে? সামনেই?
সেটা একটা বসবে ওই জমিটার সেই দিকটাই, আড্ডার সেই দিক, হ্যাঁ আগেটাই।
মানে মানে আর অনেক সামনে সামনে, প্রায় সত্তর মিটারের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো তোমাদের প্রপার এখানে লোকেশনটা বড়বালা না?
বড়বালা, বড়বালা পশ্চিম পাড়া।
আর যারা আসতে চায় কীভাবে আসবে? টাউন দিক থেকে এলে
টাউন থেকে চার কিলোমিটার।
চার কিলোমিটার।
হ্যাঁ, হ্যাঁ, চার কিলোমিটার হবে টাউন।
আচ্ছা আচ্ছা, মেনলি কম্পিটিশানটা আজ না কাল?
আজকেই মানে কম্পিটিশনটা হবে মালটা মানে বিকাল দিকটা আরম্ভ হবে, মালটা নিয়ে এসে তো ফিটিং করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, এই বর্মনে এটা কি সে কোলাঘাটে বাজছিল সেট আপটা?
হ্যাঁ, কোলাঘাটে বাজছিল, কতগুলা ঘরেও ছিল, মানে সব
কাঁথি
আচ্ছা আচ্ছা,
গাড়ি, একটা গাড়ি এমনিতেই অলরেডি মাল ফুল, মানে ফুলডালা মাল এসছে, একটা গাড়ি সন্ধ্যাবেলায় ফুল হয়ে গেল, মানে ওই সেট আপটি লেগেই একটু।
দুটা আইচার ফুলডালা মাল এসছে।
আশা করি বিকেলে টেস্টিং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই চারটা পাঁচটা মানে ওরকম করে টেস্টিং হয়ে যাবে।
ধুলা উড়বে, ধুলা উড়বে।
হ্যাঁ
মানে দু মানে দুজন মানে দুদিন হবে আর কি।
হ্যাঁ, মানে আজ মঙ্গলবার কাল বুধবার।
আজ আর আচ্ছা আচ্ছা,
আজ বিকাল থেকে শুরু, কাল বিকাল, কালকে সারাদিন।
হ্যাঁ
যারা আসতে চায় মোটামুটি আজ আজ এক তারিখ, কাল দু তারিখ, এক দুই তারিখ, মানে আমরপুরও যেরকম এক দু তারিখ সেরকম।
কাল। হ্যাঁ।
তো এখানে সমস্ত কমিটির দাদা ভাইরা রয়েছে। তো তোমাদের কাছে ছোট্ট একটা আপডেট দিলাম যে এখানে কিন্তু বসবে। অবশ্যই যারা আসতে চাও, প্রায় কুড়ি পিস বক্স বললো, তো অবশ্যই যদি আসে আপডেট দেওয়ার চেষ্টা করবো বিকেলের মধ্যে, কিন্তু সেটা ফিটিং হয়ে যাবে আশা করি। সো বর্মনের কিন্তু কুড়ি পিস বক্স রয়েছে, ডেঞ্জার একটা কম্পিটিশান হবে, প্রায় সত্তর মিটার একশো মিটারও নয়, যেটা বললো যে এই সামনেই কিন্তু বসবে সেট আপটি একদম। আর ওই পাশে mt music ফিটিং চলছে, অলরেডি দুটো গাড়ি চলে এসেছে এমটি মিউজিকের, এখানে নামানোর কাজ চলছে। এমপ্লিফায়ার আবার কিছু রয়েছে এখানে, তারপর সে রাখা রয়েছে, ছোট্ট জেবিএল বক্স রয়েছে, এটা হয়তো কোথাও ফিল্ড খাটছিল সেখান থেকে আনা হয়েছে। আর পাশে এমপ্লিফায়ার রাখা রয়েছে।
নন্দকুমার সিং। নন্দকুমার।